প্রিয় শিক্ষার্থীরা, আইসিটির আরেকটা টপিক নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, যেটা হলো চিহ্নযুক্ত সংখ্যা ব্যবহার করে বাইনারি যোগ। চিহ্নযুক্ত সংখ্যা, পূর্বের ক্লাসে আমরা যারা ক্লাসে দেখছি যে চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে, চিহ্নযুক্ত সংখ্যা আমরা কিভাবে কাজ করব আমরা আলোচনায় যারা দেখছি। এখন আলোচনা হচ্ছে যে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বাইনারি যোগ। দুইয়ের পরিপূরক, পরিপূরক কথাটার অর্থ হলো বিপরীত। বারবার বলে থাকি বলে থাকি পরিপূরক কথাটার অর্থ হলো বিপরীত। যে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বাইনারি যোগ, এখানে চারটা অবস্থা হতে পারে। খুবই স্বল্প সময়ে আমরা বিষয়টা শিখব, একেবারেই খুবই সহজ পদ্ধতি। এখানে চারটা অবস্থা হতে পারে। পজিটিভের সাথে পজিটিভ যোগ, পজিটিভের সাথে নেগেটিভ যোগ, নেগেটিভ যোগ, আবার নেগেটিভের সাথে পজিটিভের যোগ, আবার নেগেটিভের সাথে নেগেটিভ যোগ। Positive to positive, positive negative, negative positive, negative negative, চারটা অবস্থা হতে পারে। আমরা ধারাবাহিকভাবে এই চারটা যোগ করে দেখব যে চিহ্নযুক্ত সংখ্যা এইভাবে যোগ করে কিভাবে হয়, আমরা ধারাবাহিকভাবে দেখবো ইনশাল্লাহ। এখন প্রথম অবস্থাটা দেখি যে পজিটিভ আর পজিটিভের সাথে কিভাবে যোগ করা যায়। পজিটিভ আর পজিটিভের বিষয়টা বুঝছি পূর্বেই যে পজিটিভ মানে হলো কোনো সংখ্যা যদি প্লাস দিয়ে শুরু হয় এটা পজিটিভ, যেটাকে আমরা বাইনারিতে জিরো দিয়ে শুরু করতে পারি। আর কোনো সংখ্যা যদি মাইনাস দিয়ে শুরু হয় নেগেটিভ, অর্থাৎ যেটা আমরা ওয়ান দিয়ে শুরু করতে পারি। পজিটিভ ধরি আমাকে প্লাস ফাইভ এবং প্লাস থ্রি, অর্থাৎ প্লাস পজিটিভ পাঁচ এবং পজিটিভ তিন, দুইটার সঙ্গে যোগ করতে বলা হয়। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো, দুইটার সঙ্গে পজিটিভ প্লাস দিয়ে শুরু। এখন আমরা এই পাঁচের আর তিনের বাইনারি বের করবো। পাঁচের বাইনারি আমরা সবাই জানি একশো এক এবং আট বিট পুরা করবো, আট বিট। এই এটা হলো চিহ্ন বিট, যেটা প্লাসের জন্য আমরা শূন্য দিলাম। আট বিট পূর্বে বলা হয়েছিল যে রেজিস্টারে আট বিটের নিচে কোনো হিসাব হয় না, যে কোনো সংখ্যায় থাকে তাকে আট বিট পড়া করতে হয়। আট বিট পড়া করলাম। এখন তিনের আট বিট পড়া করবো। তিনকে প্রথমে বাইনারি বানাবো, সরি তিনের বাইনারি এগারো। এখন আট বিট যদি পড়া করে তিনের আট বিট পুরা করলাম। এই দিক দিয়ে যদি আমি যোগ করি তাহলে তাহলে পাঁচ আর তিন আট হয়, সামনে চিহ্ন হবে প্লাস, দুটা যোগ করলে আট হয়, সামনে চিহ্ন হবে প্লাস। আমি এখানে প্লাস আট পেলাম। এইদিকে যোগ করে দেখি, এইদিকে আমার যে কাজটা সেটা হলো শুধু যে আমি প্রথমে যে কাজটা করছি পাঁচের পাঁচের শুধু বাইনারি এক শূন্য এক লিখছি, লেখার পরে আট বিট পুরো করার জন্য পাঁচটা শূন্য দিছি, সর্বশেষ প্লাস অর্থাৎ প্লাসের কারণে শূন্য, আর এখানে তিনের বাইনারি তৈরি করছি, তিনের বাইনারি এগারো, তিন সমান এগারো, এবং তিনের সমান সমান আট বিট পুরো করছি। এখন আমি যোগ করব, যোগ আমরা পিছনে যারা দেখছি যে যোগের সূত্র ব্যবহার করে যোগ করে এখানে কি হয়, এক এক যোগ করলে শূন্য হয়, হাতে এক থাকে, হাতের এখানে আমরা যদি একের সাথে আবার যোগ করি শূন্য হয়, আরো এক থাকে, আর এক যদি এর সাথে যোগ করে শূন্য হয়, হাতের এক, হাতের এক জিরোর সাথে যোগ করলে এক হয়, এখন আর কিছুই থাকে না, শূন্য শূন্য যোগ করলে শূন্য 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 শূন্য। এখন আমি কি পাইলাম, এক দুই চার আট, এক দুই চার আট, এটা আমার রেজাল্ট আট পাইছি। তাহলে এই আট এই আটের সাথে আমার সমান সমান হয়েছে, এখানেও প্লাস এখানেও প্লাস, অর্থাৎ এই প্লাস এই প্লাসে অর্থাৎ ধনাত্মক আর ধনাত্মক মিলে গেছে। পজিটিভ আর পজিটিভ বিষয়টা একেবারে সহজ, কোনো ঝামেলা নাই যে আমরা এইভাবে গণিত করতে পারি পজিটিভ। এখন দেখব পজিটিভ আর নেগেটিভ কিভাবে হয়। আমরা দ্বিতীয় অবস্থাটা দেখি যে positive plus negative, positive plus negative যদি আমরা দেখি, ধরলাম পাঁচ সংখ্যাটা পজিটিভ, মাইনাস দিলাম তিন, এখন এটা কিভাবে হবে, পাঁচ পজিটিভ ঠিক আছে, পজিটিভ নেগেটিভ নিলাম তিন। পজিটিভ যখন আমাকে যোগ করতে বলা হবে, আমরা পজিটিভ যত সংখ্যা থাকবে এক্ষেত্রে পজিটিভ সংখ্যাগুলিকে আমরা শুধু তার সমকক্ষ বাইনারি বের করে আট বিট পড়া করে লিখে দেবো, আর কোনো কাজ নেই। পজিটিভ সংখ্যাটার সমকক্ষ বাইনারি বের করে আট বিট পড়া করবো, আর নেগেটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক বের করতে হবে, দুইয়ের পরিপূরক, নেগেটিভ সম্পর্ক সংখ্যা দুইয়ের পরিপূরক, তিনের বাইনারি কত, তিনের বাইনারি ধরলাম এগারো। এখন দুইয়ের পরিপূরক অর্থাৎ তার সমকক্ষ বিট পুরো করতে হবে আট বিট, পুরো করলাম আট বিট, আট বিট পুরো করলাম। এখন তার একের পরিপূরক তৈরি করব, একের পরিপূরক মানে তার আট বিটের সাথে আমার জিরোর সাথে জায়গা ওয়ান, ওয়ানের জায়গা জিরো। এখন এটা দুইয়ের পরিপূরক বানাবো, অর্থাৎ একের পরিপূরকের সাথে ওয়ান যোগ করলে দুইয়ের পরিপূরক হয়। এখন আমি এই জিনিসটাকে যোগ করব, এটা নিচেরটা একের সাথে শূন্য যোগ করলে এক হয়, হাতে কিছুই থাকে না। এখন এই শূন্য নামবে one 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 one. এই যে আমি এখানে যা পাইছি এটা নিয়ে আমি এখানে দেখব, অর্থাৎ ধনাত্মক যদি সংখ্যাটা ধনাত্মক হয়, সরি ঋণাত্মক হয়, তাহলে ওই সংখ্যার দুইয়ের পরিপূরক ব্যবহার বের করে ওই মানটা আমি নিচে বসাবো। আমি যা পাইলাম এখানে এই সংখ্যাটা আমি এখানে নিচে যদি বসাই, আমি যা পাইলাম এটা যদি বসাই, তাহলে বসানোর পরে এখন আমি যোগ করব। এখন যোগ করার পরে দেখবো রেজাল্ট কি আসে। এখন যদি যোগ করি, একের সাথে একের যোগ করলে শূন্য, হাতে এক থাকে, জিরোর সাথে একের যোগ করলে এক, একের সাথে এক যোগ করলে শূন্য, হাতের এক থাকে, ওই হাতের এক এই একের সাথে যোগ করলে শূন্য, আবার শূন্য, আবার শূন্য, আবার শূন্য, আবার শূন্য, এখানে এক। সর্বশেষ যে একের একে ওভারফ্লো হিসাব করা হয় না, এইভাবে থাকবে, কোনো হিসাব নাই। এখন আমি কত পাইলাম, একের সাথে একের যোগ করলে শূন্য, এক। এখন আমি দেখি এদিকে কত হয়, এদিকে পাঁচ থেকে তিন যদি মাইনাস করি আমার দুই থাকে, সামনে চিহ্ন কি হবে প্লাস, কারণ বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে এই সংখ্যার চিহ্নটা এখানে বসে। তো আমি দুই পাঁচ থেকে তিন মাইনাস করার পরে দুই রয়েছে, অর্থাৎ এখানে পাইছি দুই, আর এখানে কত পাইলাম, এখানে পাইছি এক দুই, আমার এটা হলো আনসার। তাহলে এই দুইয়ের সাথে এই দুইয়ের দুই দুই হয়ে গেল, আবার এখানে প্লাস চিহ্ন আসছে প্লাস, এখন এই চিহ্নের সাথে এই চিহ্ন ঠিক আছে, অর্থাৎ আমি এখানে পাইছি দুই, এখানেও পাইছি দুই, তাহলে রেজাল্ট আমার কি হলো। এখন আমরা যে কাজটা করছি এটা আবার দেখি, আমরা দুই দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বাইনারি যোগ, অর্থাৎ ঋণাত্মক সংখ্যাকে দুইয়ের পরিপূরক বের করে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে আমরা যে দুইয়ের পরিপূরক বের করলাম, এটা কি আবার এইভাবে টান দিয়ে দেখাইতে হবে যে আমি কোত্থেকে সংখ্যাটা আনছি। আমি তো এটা সরাসরি তিন থেকে সরাসরি বসাইনি, আমি দুইয়ের পরিপূরক ব্যবহার করে বসেছি। এখন দুইয়ের পরিপূরক ব্যবহার করে আমি বসাই না, এই চিহ্ন এভাবে টান দিয়ে আমাকে দেখাইতে হবে যে আমি এইটা মানটা এখান থেকে আনছি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, টান দিয়ে দেখাইতে হবে। আমরা দেখাইছি যে এটা এইভাবে দুইয়ের পরিপূরক প্লাস টু। এখন যে কাজটা করবো সেটা হলো আমরা দুইটা অবস্থা চলে গেছে, এখন তিন নম্বর অবস্থা, অর্থাৎ এখন হলো যে পজিটিভ নেগেটিভ করছিলাম, এখন আমাকে বের করতে হবে নেগেটিভ প্লাস পজিটিভ, অর্থাৎ উপরের সংখ্যাটা থাকবে নেগেটিভ আর নিচের সংখ্যাটা হবে পজিটিভ। আমরা ধরি যে উপরের সংখ্যা আবার আমরা আগের সংখ্যাটা আবার লিখলাম, কিন্তু লিখছি উপরেরটা আগে ছিল পজিটিভ, এখন উপরেরটা দিচ্ছি নেগেটিভ, নিচেরটা দিলাম পজিটিভ। এখন কি হবে, প্লাসে মাইনাসে আগের মধ্যে আমাদের মাইনাস হবে, মাইনাস হলে আমি দুই নামবে এখানে, উপর এখানে চিহ্ন হবে মাইনাস। এটা সহজ ব্যাপার। এখন তিন সংখ্যাটা পজিটিভ, তাহলে আমরা যে সংখ্যা পজিটিভ থাকে তাই কি করব, আমরা আগেই বলছিলাম যে পজিটিভ সংখ্যা শুধু বাইনারি বের করে তাকে আট বিট পড়া করতে হবে। আট বিট পড়া করলাম, তিন সংখ্যার আর কোনো কাজ নেই, আট বিট পড়া করলাম। এখন পাঁচের কি করব, পাঁচের দুইয়ের পরিপূরক বের করতে হবে। পাঁচের বাইনারি হলো একশো এক। এখন আট বিট পড়া করি, আট বিট পড়া করলাম, আট বিট পড়া করার পরে একের পরিপূরক তৈরি করি। একের পরিপূরক হলো আমি যা পাইলাম জিরোর জায়গায় ওয়ান, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, একের পরিপূরক হলো। এখন তার সাথে আমি এক যোগ করবো। এক যোগ করবো মানে বিষয়টা বারবার আমাকে মাথায় রাখতে হবে যে একের পরিপূরক বের করার পরে উপরের সাথে আর কোনো কাজ নাই, উপরেরটা শেষ, এখন শুধু নিচের সাথে কাজ। আমার একের যোগ হবে শুধু নিচেরটার সাথে। এখন আমি যদি যোগ করি তাহলে জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হয়, হাতে কিছুই থাকে না, এখানে ওয়ান নামে, এখানে জিরো। এখন এই মানটা আমি এখানে নিয়ে বসাবো। তো আগেও বলছিলাম যে আমরা যা পাইলাম, অর্থাৎ মাইনাস সংখ্যা থেকে আমরা যা পাইছি এই সংখ্যাটা নিয়ে বসাবো, ওখানে টান দিয়ে আমাকে দেখাইতে হবে চিহ্ন দিয়ে, এই সংখ্যাটা আমি ওখান থেকে আনছি। তাহলে আমরা কি পাইলাম, পাঁচটা এক পাইছি এবং একটা শূন্য, লাস্টে দুইটা এক। এটা আমরা পাইলাম পাঁচের দুইয়ের পরিপূরক থেকে। এখন আমরা যোগ করে দিই কি হয়, যোগ করি এক এক যোগ করলে শূন্য, হাতের এক, হাতের এক তিন এক সমান এগারো। আমরা পূর্বে বলছিলাম যে তিন এক সমান এগারো হয়, তিন এক সমান এগারো হয়, তিন এক সমান এগারো, এক নামছে হাতের এক, এক আবার এই শূন্যের সাথে আমরা যোগ করি এক নামবে। এখন একের সাথে এক, এক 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 এক, হাতে কিছুই নাই। এটা হলো আমার এটার রেজাল্ট। অর্থাৎ আমি এখান থেকে পাইছি একের সাথে এক যোগ করলে শূন্য, হাতের এক, তিন এক সমান এগারো, এক হাতের এক, হাতের এই শূন্যের সাথে যোগ করলে এক নামে, হাতে কিছুই থাকে না, শূন্যের সাথে এক যোগ এক, এভাবে এক, আবার পুরো টোটাল নামছে, নামার পরে হাতে কিছু নাই। এখন এখানে একটা লক্ষণীয়, আমার এখানে আসছে রেজাল্ট মাইনাস, অর্থাৎ ওয়ান দিয়ে আসছে মানে রেজাল্টটা মাইনাস, ঋণাত্মক। এখানে আমি পাইছি ঋণাত্মক, এখানে পাইছি ঋণাত্মক, কিন্তু এখানে পাইছি দুই, এখানে আমার দুই হয় না। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমার রেজাল্ট যদি মাইনাস আকারে আসে রেজাল্টটা দুই মাইনাস আকারে আছে, ওই রেজাল্টকেও দুইয়ের পরিপূরক তৈরি করতে হবে। আমি রেজাল্টে দুই দুইয়ের পরিপূরক তৈরি করি, তাহলে কি হবে? রেজাল্টে দুইয়ের পরিপূরক তৈরি করলে আমরা কি পাবো? রেজাল্টের দুইয়ের পরিপূরক তৈরি করলে আমরা কি পাই? আমরা যেটা পাই, দুইয়ের পরিপূরক তৈরি করলে এক এক শূন্য, হাতের এক হাতের এখানে নাই, এটার সাথে যোগ করলে কি হয়? এক হয়, কিছুই থাকে না, বাকি সব শূন্য শুধু নামবে। এখন আমরা কি পাইলাম? এখানে পাইছি এক, এখানে পাইছি দুই, তাহলে আমার আনসার তো এই দুই। আমার এই দুই তো আমি এখানে পাইছি, আমার এখানে দুই, আমি আনসার দুইয়ের পরিপূরক বের করার পরে এখানে দুই পাইছি, আর এখানে মাইনাস, এখানে মাইনাস, চিহ্ন এখানে বলছে, আর এটা রেজাল্ট হলো এখানে। তাহলে এখানে বিষয়টা লক্ষণীয় যে আমরা ঋণাত্মক আর পজিটিভ নেগেটিভ যখন যোগ করবো, যোগ করার পর রেজাল্ট যদি আমার নেগেটিভ আসে, তাহলে রেজাল্টকেও দুইয়ের পরিপূরক বের করতে হবে। রেজাল্ট দুইয়ের পরিপূরক বের করে আমি এটা পাইলাম। এখন আমাদের সর্বশেষ যে অবস্থাটা রয়ে গেছে সেটা হলো যে নেগেটিভ প্লাস নেগেটিভ, এই নেগেটিভ প্লাস নেগেটিভ আমরা যোগ করার পরে কি পাই, কিভাবে যোগ করবো এটা একটু দেখি। নেগেটিভ আমাদের শুধু এখন রয়ে গেল যে নেগেটিভ প্লাস নেগেটিভ, অর্থাৎ দুটো সংখ্যা নেগেটিভ হবে। এখন আমি যদি লিখি যে ছয় নেগেটিভ, পাশে লিখলাম দুই ঋণাত্মক মাইনাস সংখ্যা, লেখার পরে এখন এই দুটো যোগ করতে হবে। তো আমরা একটু আগে বলছি যে ঋণাত্মক যত সংখ্যা হবে সব সংখ্যা দুইয়ের পরিপূরক বসাতে হবে। এখানে ঋণাত্মক সংখ্যা আছে অর্থাৎ মাইনাস সংখ্যা আসছে, এটাও মাইনাস সংখ্যা, তো দুটোটা কি দুইয়ের পরিপূরক বের করি, তারপরে আমরা এখানে বসে তারপরে যোগ করবো। এখন এটা দিয়ে দুইয়ের পরিপূরক বের করে দেখি, দুইয়ের বাইনারি কত আমরা সবাই জানি, দুইয়ের বাইনারি দশ। আট বিট পুরা করবো, আট বিট পুরা করবো, আট বিট পুরা করলাম। আট বিট পুরা করলে একের পরিপূরক তৈরি। আট বিট পুরা করার পরে একের পরিপূরক মানে আমরা জানি যে জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, উল্টায় দেবো, পুরোপুরি উল্টানো, শূন্যের জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় শূন্য। এখন যাই রেজাল্ট পাইলাম ওই রেজাল্টের সাথে ওয়ান যোগ, ওয়ান যোগ করলে কি পাই? বারবার আমরা বোঝানোর জন্য আমরা দেখাইতেছি এটা, যে এখানে আমরা এই উল্টানোর পরে একের পরিপূরক তৈরি করার পরে এটার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই, এখন সম্পর্ক শুধু নিচের লাইনের সাথে। এক এক যোগ করলে কি পাই? শূন্য পাই। হাতে কত থাকে? এক থাকে, এক শূন্যের সাথে আনলে এক, হাতে কিছুই থাকে না। এখন টোটাল সংখ্যাগুলো এখানে বসবে, বসালাম। এখন এই রেজাল্টটা আমি এখানে দিব। এখন আমি যা পাইছি এটা আমার মাইনাস দুইয়ের দুইয়ের পরিপূরক। এখন এটা যদি এখানে বসাই কি হয়?
এটা বসাইলে হয়, আমি যা পাইছি টোটাল বসাম। এখন দুইয়ের দুইয়ের পরিপূরক আমি এখানে বসাইলাম। এখন আমার বাকি রইল ছয়ের দুইয়ের পরিপূরক, সেটা আমাদের জায়গা হচ্ছে না। ছয়ের দুইয়ের পরিপূরক আমরা আর কাছ থেকে নেই। ছয়ের দুইয়ের পরিপূরক যদি আমরা দেখাই, রেজাল্ট নেই, তাহলে কি হবে? ছয়ের দুইয়ের পরিপূরক, ছয়ের বাইনারি কত? ছয়ের বাইনারি হইল একশো দশ, একশো দশ। এখন আট বিট পুরা করি, আট বিট পুরা করলাম। এখন একের পরিপূরক তৈরি করব, একের পরিপূরক তৈরি করলাম। একের পরিপূরক তৈরি করার পরে দুইয়ের পরিপূরক বানাবো। দুইয়ের পরিপূরক বানালে কি পাই? এক এক দুই শূন্য, হাতের এক, এখানে নামবে শূন্য, এক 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 এক। আমি যা পাইছি এই রেজাল্টটাই আমি এখানে বসাবো। দুইয়ের পরিপূরক ছয়ের দুইয়ের পরিপূরকে যা পাইলাম এই রেজাল্টটা আমি ওখানে বসাবো। বসানোর পরে এখন কি পাইলাম? পাইছি পাঁচটা এক, পাঁচটা এক, একটা শূন্য, একটা এক, আবার একটা শূন্য, এটা পাইলাম। এখন আমরা যোগ করে দেখি কি হয়। শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক এক যোগ করলে শূন্য, হাতের এক, এক এক সাথে যোগ করলে শূন্য, হাতের এক, আবার তিন এক সমান এগারোর এক, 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 হাতের এক থাকে এখানে ওভারফ্লো থাকে। আমরা আবার দেখি যোগটা শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, একের সাথে একের যোগ করলে শূন্য, হাতের এক থাকে, হাতের এখানে আমার সাথে যোগ করি আবার শূন্য, হাতের এক, তিন এক সমান যখন হয়ে যায় আহ এক নামে হাতের এক থাকে, তিন এক সমান এগারো এক। আমরা পূর্বে দেখছিলাম যে যোগ করতে গেলে ওয়ান প্লাস ওয়ান প্লাস দশ হয়, আবার যখন তিনটা এক হবে, তিনটা এক হবে তখন আমরা বিবেচনা করবো এগারো নিয়ে। তো এই এইটা এখানে ওয়ান ওয়ান দশ হয়েছে, হাতের শূন্য নামছে হাতের এক, ওই এখানে আমি এখানে দুটো আবার যোগ করছি, আবার যখন তিনটা এক হয়ে গেছে এখানে নামছে। এখন আমাদের এখানে বিষয় লক্ষণীয়, তাহলে এখানে মাইনাস, তাহলে এখানে নামবে কত আমার, যে মাইনাসে মাইনাসে প্লাস হয়, আমরা সবাই জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাস হলে কত হলো? আট হলো, আট হলো, মাইনাসে মাইনাসে প্লাস হয় আট। তো এই যে আট নাম নাম এখানে নামলো, তো এখানে চিহ্নটা হবে, এখানে চিহ্ন কি নামবে, এখানে চিহ্নটা হবে মাইনাস চিহ্ন, যেহেতু আমার দুইটার আগে দুইটা যোগ করবো কিন্তু চিহ্নটা হবে মাইনাস চিহ্ন, চিহ্নটা হবে মাইনাস চিহ্ন, মাইনাস হবে চিহ্নটা, মাইনাস চিহ্ন নামাইলাম, তাহলে আমার এখানে মাইনাস এখানে মাইনাস, এখন রেজাল্টটাও মাইনাস আকারে আসছে। তো আমরা জানি রেজাল্ট যখন মাইনাস আকারে আসে তখন তার দুইয়ের পরিপূরক তৈরি করতে হয়। আমরা যদি দুইয়ের পরিপূরক তৈরি রেজাল্টে তাহলে কি পাই, আলাদা করে লিখি, লিখে দিই কি পাই। তো রেজাল্টের দুইয়ের পরিপূরক তৈরি করতে হলে আমরা যেটা পাবো সেটা হলো আমার মূল আনসার। তো একের সাথে একের যোগ করলে শূন্য হাতের এক, আবার একের সাথে শূন্য হাতের এক, আবার একের সাথে যোগ করলে শূন্য হাতের এক, হাতের এক এখানে নামবে, তো শূন্য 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 শূন্য, কি পাইলাম? পাইলাম এক দুই চার আট, এই আট আমার রেজাল্ট। তাহলে এখানে আট যে পাইছি, এই আটটা হলো আমার আনসার। এখানে আট আর এই আট, এখানে আট পাইছি, এখানে আট পাইছি, এখানে মাইনাস হয়েছে, এখানে মাইনাস হয়েছে। তাহলে আমি বোঝা গেল আমার গণিত ঠিক আছে, অর্থাৎ উভয় দিকে দুই সংখ্যা বাড়ায় যায়। আমি এইটাও হিসাব করে বললাম, আবার এদিকে হিসাব করে আমি ঠিক পাইছি। তাহলে আমি দেখবো যে এইদিকে ঠিক, এইদিকেও ঠিক, সুতরাং আমার আমার অঙ্ক করা ঠিক আছে। অর্থাৎ দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগ করা আমরা দেখলাম যে কিভাবে যোগ করতে হয়। চারটা অবস্থা হয়, পজিটিভের সাথে পজিটিভের যোগ, পজিটিভের সাথে নেগেটিভ, নেগেটিভের সাথে পজিটিভ, আবার নেগেটিভের সাথে নেগেটিভ। তো এই এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমার এখানে যত সংখ্যা মাইনাস আকারে আসবে, ঋণাত্মক আসবে, প্রত্যেকটা সংখ্যাকে দুইয়ের পরিপূরক ব্যবহার করে আমাকে গণিত করতে হবে। যদি আমার রেজাল্ট মাইনাস আকারে আসে, যেমন আমরা দেখছি আমার রেজাল্ট মাইনাস আকারে আসছে, তো আমার তো আট বানাইতে হবে, আট তো এখানে হয় না, আট বানাতে হবে তখনই আট বানবে যখন আমি এটা দুইয়ের পরিপূরক ব্যবহার করবো। রেজাল্ট তো দুই মাইনাস আকারে আসে, তখন রেজাল্টটাকে আমাকে দুইয়ের পরিপূরক তৈরি করতে হবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবো যে আমরা দুইয়ের পরিপূরক ব্যবহার করে যে সংখ্যাটা আমরা এখানে বসাবো, ওই সংখ্যা থেকে আমরা একটা এরকম চিহ্ন ব্যবহার করবো, এরকম চিহ্ন যে আমি এই সংখ্যাটা কোত্থেকে আনলাম, আমি তো ছয় আর হুবহু বাইনারি এখানে বসাইনি, আমি দুইয়ের পরিপূরক ব্যবহার করে বসাইছি, কোত্থেকে বসাইছি চিহ্নটা আমাকে দেখাইতে হবে। যে আবার যখন চেক করে দেখি যেন বোঝা যায় আমি ওখান থেকে চিহ্নটা এনেছি, সংখ্যাটা নিয়ে আসছি। আবার রেজাল্টকে যখন আমরা দুইয়ের পরিপূরক বানাবো তখন আমরা এরকম একটা চিহ্ন ব্যবহার করব যে দুইয়ের পরিপূরক পাই না, আমরা এখানে এই সংখ্যাটা পাইছি। আশা করি এই ক্লাসটা আমাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে।